আমরা এই মুহূর্তে আছি বান্দরবান জেলার আমতলী ঘাটে। আমাদের পরবর্তী গন্তব্য হলো দুসরি বাজার। আমার অনুভূতি, আমি তো এক্সাইটেড, কি বলবো, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা,
পাহাড়ের প্রেমে যে একবার পড়ে সে তো বারবারই আসবে।
নৌকায় চড়ে টোয়াইন খালে বেসে আমরা দুসরি বাজার যাচ্ছি। প্রকৃতির অপার সৌন্দর্যে সমৃদ্ধ এই টোয়াইন খাল চিত্তবিমোহিত করা আশেপাশের সুউচ্চ পাহাড় সারি এর সৌন্দর্যকে দ্বিগুণ করে তোলে। এই খাল থেকেই চোখে পড়ে Rungrang ও ক্রিস্তংয়ের চূড়া। অবশেষে আমরা দুসরি বাজার এসে পৌঁছালাম।
হুম।
পাহাড়ে যে এসেছে সেই মরেছে।
তোমার আগের ভিডিওতে কিন্তু বলছো যে পাহাড়ে যে আসছে সে একটা অন্যরকম feelings।
No feelings, feelings zero zero.
আর প্রথম দিন প্রথম দিন কিন্তু প্যারা হয়।
হ্যাঁ, এই জীবন ছিল নদীর মতো গতিহারা গতিহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
দর্শক, আমরা আমতলী ঘাট হয়ে দুসরি বাজার পৌঁছে সেখানে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা মিনিয়াং পাড়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। প্রতিমধ্যে বৃষ্টি শুরু হওয়ার কারণে আমাদেরকে থেমে যেতে হয়েছে। প্রকৃতির অপার মহিমায় তৈরি সুউচ্চ এই পাহাড়ের নিচে আমরা যেন বৃষ্টিতে না ভিজি সে অনুযায়ী বৃষ্টি নিরোধক পোশাক পরিধান করে আমাদের গন্তব্য চলমান রেখেছি।
খুবই পিছল একটা জায়গা এবং মুভমেন্ট বা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা কোন জায়গায়?
এখন দুসরি বাজার থেকে রওনা হয়ে মেনকিউ পাড়ায় পৌঁছালাম।
আচ্ছা,
মেনকিউ পাড়া থেকে আমরা যাব MiniYang Para.
ওকে।
দর্শক, আমরা এখন আছি মেনিকিউ পাড়াতে। আমরা মেনিকিউ পাড়ার যেই ঝিল, এই ঝিলটা আমরা দেখছি খুব সুন্দর। এখানে সারি সারি পাথর এবং এই পাথরের উপরে দিয়ে বহমান রয়েছে পানি। আসলে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পাবো যা কখনোই ভাবিনি।
পাহাড়ি এই ঝিরিপথ দিয়ে হেঁটে বহু সংগ্রাম করে এখানকার বাসিন্দাদের দুসরি বাজার যেতে হয়।
সেটা বলছি। হ্যাঁ স্যার,
আমরা চলে এসেছি শামুক ঝর্ণার কাছে। এখানে আমরা গোসল করে জলকলি খেলে পথে হাঁটার ক্লান্তি দূর করব।
বন্ধু নাং ফুর্তি নাং তপ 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 বন্ধু নাং ফুর্তি নাং তপ। লাগলে বলিস জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
আমরা গত পাঁচ ঘন্টা হাঁটতে হাঁটতে Rungrang পাহাড়ের জাম না আচ্ছা জাম গাছের একটা ব্রেক আছে এদিকে, এই ব্রেক পয়েন্টে আমরা সে থামলাম। তো এদিকে এদিকে আছে আমাদের শাকিল মিয়া, এই যে এটা অনেক ভালোই আছে, এখন পর্যন্ত সুস্থ আছে। এটা হচ্ছে রাহিম, আমাদের বিশ্বপ্রেমিক, অনেক প্রেম করে একসাথে।
Single single.
তারপরে এদিকে আছে আমাদের হাসান, হাসানও পারছে, বাট হাসান একটু টায়ার্ড হয়ে গেছে এই ফাঁকে। তো এইভাবে খুব কষ্ট করে আমরা এত দূর আসতে হচ্ছে। তবে নিচের অবস্থা যদি দেখাই আমি, এটা এটা খুবই ভয়ানক, কারণ প্রচন্ড একেবারে খাড়া পাহাড় আছে অনেকগুলা, এবং লাইক টু থাউজেন্ড অ্যারাউন্ড এর দিকে আমরা যেটা আসি ওই জায়গাতে, কিন্তু খুবই কষ্ট ট্রেল এগুলো। এগুলো এক্সট্রিম লেভেলে যদি কেউ থেকে থাকে তখন তারা আসতে পারে, আদারওয়াইজ আসাটা খুব একটা ওয়াইজ না এখানে, বিশেষ করে মেয়েদের জন্য আনসিকিউরড এবং বলতে পারেন যে ওদের জন্য খুবই টাফ। টাফ বলতে এটা এটা জেনারেল না, এটা।
আমরা এখন আছি Rungrang পাহাড়ের চূড়ায় একটি ঝুমঘরে। আমরা সবাই হাঁটতে হাঁটতে আসলে পাহাড়ের উপরে উঠতে উঠতে একদম ক্লান্ত হয়ে গেছি। রাব্বি ভাই তো একদম পুরো কাচ্চিত হয়ে গেল, পুরোই ক্লান্ত। শাকিল ভাই খাওয়া নিয়ে ব্যস্ত, হাসান ভাইও সেম খাওয়া নিয়ে ব্যস্ত। আমরা এই যে পাহাড়ে এসে আমরা এই ঝুমঘরে কিছু পাহাড়ি টক ফল পেয়েছি, অসাধারণ মজাদার কিছু টক ফল। আসলে যে একবার খাবে তার কাছে মনে হবে যেন এই ক্লান্তির মাঝে এটা আমাদের জন্য এক স্বর্গীয় ফল।
সুরে গানে গাইব শেষ বিকেলে ছায়ায়।